নমস্কার বন্ধুরা, Aaswader Khoje নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু দিয়ে ভেটকি মাছের ঝাল। দেখুন, এর জন্য আমি ভেটকি মাছ নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা আর লঙ্কা, যেটা আমি মশলা হিসাবে দেব। আর এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আলু একটু মোটা করে কেটে রেখেছি, এটা আমি একটুখানি নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নেব। এখানে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেব। এবার আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে আগে মাছগুলো একটু ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভেজে নেব ভালো করে। আর আজকে আমি মাছের ঝোলে আলুটা একটু মোটা রেখেছি বলে একটু ভাপ দিয়ে নিলাম, না হলে পুরো সেদ্ধ হবে না। তেলটা গরম হলে আমি মাছগুলো ছেড়ে দেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে মাছ একটু ভেজে নেব। দেখুন, আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। আর এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এই মাছ ভাজার ফাঁকে মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা আর লঙ্কা দিয়েছি। এবার এই একই মাছ ভাজার তেলে এবার আমি কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে এই মশলাটা আমি ছেড়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে আর চারধারে দেখুন তেল বেরোতে আরম্ভ করেছে। আমার মা বলে যে রান্না মশলা কষানোর সময় যদি তেল যদি চারদিক থেকে বেরোতে আরম্ভ করে তাহলে বুঝতে হবে যে মশলাটা পুরো কষানো হয়ে গেছে আর এখান থেকে কোনো কাঁচা মশলার গন্ধ বেরোবে না। এই রান্নাটা আমার মার কাছ থেকে শেখা, মানে আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা।
এবার আমি এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম, আর এখানে একটু আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। যেহেতু ঝাল করছি তো একটু লাল লাল দেখতে হলে ভালো লাগবে। এবার আমি এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো একটু মিশিয়ে নেব। দেখুন গুঁড়ো মশলাগুলো এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নুন দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে সেদ্ধ আগে করে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো ছেড়ে দিচ্ছি। মাছে না আলু দিয়ে খেতে ঝোল বেশ ভালো লাগে। আপনারা কে কে ভাতে মাছের ঝোলে আলু দিয়ে খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। এক পিস আলু হলে যেন মনে হয় খুব ভালো। এটা কষানো হয়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি, এটা ফুটবে তো। এবার আমি মিনিট দুই তিনেকের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। এবার আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব।
দেখুন, ভেটকি মাছের ঝাল রেডি হয়ে গেছে। এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কি বলতো, মাছের ঝোলে কাঁচা লঙ্কার গন্ধটা না দুর্দান্ত লাগে। আর সব শেষে আমি এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি গ্যাস বন্ধ করে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে পরিবেশন করে দেব।